আজকের recipe হলো মোচার ভর্তা বা মোচা বাটা। এইভাবে একবার মোচার ভর্তা বা বাটা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে। তার জন্য আমি এখানে মোচাটাকে প্রথমে গোটাই সেদ্ধ করে নেব। এটা গোটা সেদ্ধ করে নেওয়ার পর এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়ে এটাকে বেছে নেব। দেখুন আমি কীভাবে বেছে নিচ্ছি। এইভাবে মাঝখানে একটু কেটে দিয়ে মাঝখানে মুখের কাছে এই যে মাঝখানে যে লম্বা অংশটা থাকে শক্ত, সেটাকে বাদ দিতে হয়, আর উপরে যে একটু অংশটা থাকে সেটাকেও বাদ দিতে হয়। সব কিছু ভালো করে পরিষ্কার করে আমি বেছে নিয়েছি সবগুলো। এরপর এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে মিক্সিং বলে সবগুলোকে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিল নোড়ায়ও পেস্ট করে নিতে পারেন। আমি সব কিছু দিয়ে ঢাকা দিয়ে এটাকে স্মুথ পেস্ট করে নেব। সুন্দরভাবে আমার পেস্ট হয়ে গেছে মোচাটা। এরপর কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে এখানে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কাকে আমি কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি জিরে। শুকনো লঙ্কা আর জিরেটাকে ভালো করে ভেজে নেব। এই শুকনো লঙ্কা আর জিরেটাকে ভেজে নিয়ে আমি এটাকে একটু কুটে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই কম উপকরণ দিয়ে আর খুবই চটজলদি তৈরি হয়ে যায়। আর মোচার বাটা খেতেও খুবই ভালো লাগে। মোচা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। একবার এইভাবে মোচার বাটা বানিয়ে দেখবেন। আপনারা তো সবসময় তরকারি খেয়ে থাকেন, এইভাবে বাটা বানাবেন, খুবই টেস্টি লাগে। এরপর আমি জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু কুটে নিয়েছি। এই হামানদিস্তায়, ছোটো হামানদিস্তায় একটু কুটে নিয়েছি। দেখুন সুন্দরভাবে আমার কোটা হয়ে গেছে। এরপর আমি সেই একই কড়াইয়ে তেল ছিল, সেই তেলে আমি দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু রসুনটাকে ভালো করে ভেজে নেব তেলের সঙ্গে। রসুনটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আগের থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মোচার, সেটাকে দিয়ে দেবো এখানটায়। মোচার পেস্টটাকে দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দেবো এখানটায় আমি। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল যদি আপনারা প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, কেমন recipe দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের recipe গুলো এনে দেখানোর জন্য বানিয়ে। এরপর এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর আগে থেকে যে আমি কুটে রেখেছিলাম শুকনো লঙ্কা আর জিরেটাকে ভেজে সেটাকে এখানটায় দিয়ে সেটা মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে মোচার ভর্তা বা মোচার বাটা। এই recipe টা খুবই চটজলদি তৈরি হয়ে যায়। দেখুন সুন্দরভাবে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আপনারা কখন বুঝবেন যে মোচার বাটাটা বা মোচার ভর্তাটা আমাদের তৈরি হয়ে গেছে? যখনই দেখবেন কড়া থেকে এটা ছাড়তে শুরু করবে তখনই বুঝে নেবেন যে আমাদের মোচার বাটাটা তৈরি হয়ে এসেছে। দেখুন সুন্দরভাবে কড়া থেকে ছেড়ে আসছে মোচার বাটাটা, সুন্দরভাবে ছেড়ে আসবে এবং কালারটাও খুবই সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। আর এই মোচার বাটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই টেস্টি লাগে। ভর্তা বা বাটা তো খেতে এমনিই ভালো লাগে, কিন্তু এই মোচার বাটাটা খুবই টেস্টি হয়। Thank you.